দাও এখন। কি কারণে সখীদের বস্ত্র, যেটা দেহের অস্ত্র, কি বাবা, আমাদের প্রত্যেকের দেহের প্রধান অস্ত্র হচ্ছে যেটা বস্ত্র, আমরা লজ্জা নিবারণ করি। ওগো তোমারে জানাই, বস্ত্র কেন চুরি করিলে বোঝাবে আমায়। এক নম্বরে তোমার কাছে থাকলো জিজ্ঞাসন, সবাই এসে জবাব দাও তুমি মনের মতো। দ্বিতীয় নাম্বার তোমার কাছে আমি জানতে চাই, এই যে তুমি বাঁশি বাজাও কোথায় পেলে বোঝাবে আমায়। কি বাবা, কৃষ্ণ জন্মগ্রহণ করার পরেই তো তার হাতে বাঁশি ছিল না, তাহলে এই বাঁশিটা তুমি পেলে কোথায়? কে তোমাকে এই বাঁশি দিল? আর এই যে বাঁশির কয়েকটা ছিদ্র দেখি, এই ছিদ্রের ভিতরে কোন ছিদ্রে কোন সুর রয় আর কোন সুরে কাকে ডাকা যায়? তোমার কাছে দ্বিতীয়বারে এই তো আয়োজন, সবাই এসে জবাব দাও তুমি মনের মতো। এসো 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 গো, ও তুমি নন্দের দুলাল, সময় মোদের বেশি নেই যে তাই ঠকবো সবার ভালো। ধীরে ধীরে সূত্র ধরে তুমি জবাব করবে দান। শ্রীকৃষ্ণ এসে গেছে, শুনবো আমরা তার কাছে সঠিক সমাধান। আস্তে আস্তে আস্তে, আর দরকার নাই, ভগবান যেহেতু এসে গেছে, এবার তার কাছে আমরা জবাবটা নিতে চাই। কেমন?
তবে কমিটি করে দিয়েছে ঘোষণা, বেশি বড় করা যাবে না, ছোট্ট করে গাইতে হবে। তাই জবাব দুখানা পাই। ভগবান শ্রীকৃষ্ণ কেন গোপীদের বস্ত্র হরণ করলেন শোনো। আত্মসমর্পণ করে শোনো দিয়া মন, যে জন করে অনায়াসে কৃষ্ণ ভজন পূজন।
আত্মসমর্পণ মানে আমার বলতে কিছু নাই, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়। তাহলে সখীরা কতটা কৃষ্ণ অনুরাগী এটা বোঝার জন্য, এটা জানার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? বস্ত্র হরণ করলেন। জলের মধ্যে সখীগণ রয়, কৃষ্ণ কানাইয়ের কাছে কয়, দয়াময় তুমি কথা নেবে, বস্ত্র ফিরিয়ে দেবে। কৃষ্ণ করে ঘোষণা, যতক্ষণ পর্যন্ত দুবাহু না তুলবে, দুহাত না তুলবে, ততক্ষণ পর্যন্ত বস্ত্র পাবে না। মানে লজ্জা যদি দেহের মধ্যে থাকে সর্বদাই, তাহলে লজ্জা ঘৃণার উপরে কিন্তু সাধন ভজন নয়। হরিবল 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 হরিবল। তাই বুঝতে সখীদের মন গো, আমার কৃষ্ণ দয়াময় ইহান কর্ম করলো আমি বলি তোমার ঠাই। তাহলে বাসি সংক্ষেপে বলে যাই, এই যে বাঁশির জন্মতত্ত্ব যদি বলতে যাই তাহলে আধা ঘন্টা সময় পেরিয়ে যাবে। ছোট্ট করে শোনো, বাঁশিটা কি? নয়টি দ্বারে বাঁশি হয়েছিল তাই। এই যে নবদ্বারের বাঁশি কিন্তু আমরা বটে পাই। নবদ্বারে বাঁশি, কথাটা বলি সবার পাশাপাশি নবদ্বারে বাঁশি। তাহলে নবদ্বারে যদি বাঁশি হয়, এই দেহটার নয়টা দ্বার রয়। আধ্যাত্মিক তত্ত্ব যেটা বোঝালে, নয়টা দ্বার এই দেহের, এই দেহের খড়কি দ্বারে যেটা ব্রহ্মতালু, বাচ্চাদের থুক থুক করে নড়ে, সেটাকে বলা হয় ব্রহ্মতালু কিংবা খড়কি দ্বার। এর ওপরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এই যে কৃষ্ণ দয়াময় নবদ্বারের বাঁশি বাজায় নয়টি দ্বারে, কোন দ্বারে রাধার সন্ধান পাওয়া যায়? সাধুগুরু বৈষ্ণব যারা শোনেন দিয়া মন, অনায়াসে শ্বাসের কর্ম করে সর্বক্ষণ। হরিবল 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 হরিবল। শ্বাসের কর্ম করছে, সাউন্ডটা ক্লিয়ার করো, টোনটা বাড়িয়ে দাও। শ্বাসের কর্ম করছে ইরা পিঙ্গলা সুষুম্না, তিন নারীর উপরে খেলা।
এই যে সাড়ে তিন কোটি নারী, এইভাবে প্রধান বাহাত্তরটি নারী, চৌষট্টিটি নারী, চব্বিশটি নারী, তার মধ্যে প্রধান সাড়ে তিন কোটির মধ্যে তিনটি নারী। এই নারীর উপরে খেলা করা, শ্বাসকর্ম, শ্বাস প্রশ্বাসকে পরিচালনা করা, এটাই হলেন সাধকের কর্ম। একবার যদি শ্বাসের কর্ম হৃদয়ে এসে যায়, দেখো সুষমাতে টেনে যদি পিঙ্গলাতে যায়। ইরা নারীতে একবার দিলে টান গো, আপনারা শোনেন দিয়া মন, রাধা নামের ধ্বনি তখন হয় যে সর্বক্ষণ। হরিবল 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 হরিবল। তাহলে দেহটাই হলেন বাঁশের বাঁশি, আমি বলে যাই, এই দেহের মধ্যে সন্ধান করলে দেখো সুর পাওয়া যায়। দেহটাই তোমার বাঁশের বাঁশি, এই দেহটাই বাঁশি, যতক্ষণ বাজে বাঁশি। হ্যাঁ, আর যখন হয়ে যায় কৃষ্ণ অনুরাগে অনুরাগী, তখন বাঁশি থেকে সুরে যখন ব্রহ্ম মিশে, পরম ব্রহ্মে সেই সুর মিশে যায়, অনায়াসে রাধা গোবিন্দর যুগল চরণ পায়। একবার রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো সবাই, হরি বলো হরি বল হরি বল হরি বল। এই তো তোমার কথার জবাব গো, দ্বিতীয়বারে আমি দিলাম সমাধান। আরে কেন বেশি কথা বলি, সময় হই প্রদান। তাহলে দ্বিতীয়বারে যা জিজ্ঞাসা ছিল, রাধারানী কথা ধরো একটু দাঁড়াও। এবারে দ্বিতীয়বারে ছেড়ে দিয়ে আমাদের আলোচ্য বিষয় তাই একখানা গানের মাধ্যম দিয়ে আসর ছাড়তে চাই আসতে। তাহলে যেহেতু সময় নাই, এই যে আলোচনা রাধা কৃষ্ণ আলোচনা বাবা, আলোচনা মানেই কৃষ্ণ কেলে শোনা, এর কখনো শেষ নেই। তাহলে আলোচ্য বিষয়ের ক্ষেত্রে আমাদের দুই ভাইয়ের তরফ হইতে রাশি রাশি ভুল ত্রুটি হয়ে গেছে, সকলেই মার্জনা করবেন। যে জায়গায় আলোচ্য প্রসঙ্গ ছিল ছেড়ে দিলাম সেই জায়গায়। এবার একটি গানের মাধ্যম দিয়ে এ বছরের মতন আমাদের আসর শেষ করতে চাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভূগোলটা বাড়াও, টোনটা বাড়াও। Hello hello.
তো যাই হোক,
Hello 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 hello, মানে তুমি আপাতত ভগবান, কেমন? তুমিই ভগবান, যেভাবে তুমি পরিচালনা করবে সেটাই হবে। খুব সুন্দর সাউন্ড, এই সাউন্ডের দ্বারাই বাবা আমাদের শিল্পীদের এত অভিনয়, মানে এত বড়াই, এই সাউন্ডের দ্বারাই পাই। তাহলে শিল্পীর ভগবান সাউন্ড অপারেটর দাদা ভাই যেভাবে পরিচালনা করবে সেভাবেই হবে। জয় গুরু, জয় গুরু। এবার একটি ঝুমুর তালের বিচ্ছেদ গানের মাধ্যম দিয়ে এ বছরের মতন আমাদের আসর রাখতে চাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তাই শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসল, আর এই ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে রাধারানী যে যন্ত্রণা অনুভব করেছিল, ষোলো হাজার অষ্ট রমণীর মধ্যে একটা নারীও কৃষ্ণকে এতটা ভালোবাসতে পারে নাই, কোনো গোপীই নয়। তাই সে জায়গায় দাঁড়িয়ে রাধারানী তার মনের আত্মনাদ ভগবান শ্রীকৃষ্ণর কাছে জানিয়ে দিলেন। কিভাবে শুনুন। তাই মাননীয় দীনদয়াল দাস বাউল, তারই লেখা, তারই সুর, তারই গাওয়া একখানা গান গেয়ে শোনাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। গাচ্ছি আমরা দুভাই মিলে।
কোথায় পাবো, কোথায় পাবো তোমায় খুঁজিয়া রে বন্ধু, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া।
ওরে আমার প্রাণ কাঁদে তোমার গিয়া, আমার এই পরাণে কান্দে, আমার এই পরাণে কান্দে তোমার গিয়া রে, ওরে ও পরদেশিয়া। আচ্ছা, রাধা কৃষ্ণকে কারা কারা ভালোবাসেন একটু হাত তোলেন, একটু হাত তুলতে হবে
সবাই সবাই
সবাই সবাই।
তাহলে সকলেই রাধা কৃষ্ণকে ভালোবাসেন, একটু জোরে করে রাধা গোবিন্দ নামে, রাধা কৃষ্ণ নামে জয়ধ্বনি হরিধ্বনি হয়ে যাক, জোরে করে, জোরে করে হরিবল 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 হরিবল।
সবাই হরিবল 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 হরিবল।
এবার একটু তালে তালে হাত তালি দিতে হবে, সবাই মিলে একটু তালে তালে হয়ে যাক, তালে তালে,
হ্যাঁ, সবাই আনন্দের মাধ্যমে বিদায় নেবো, কেমন?
কারণ আবার আপনাদের চরণ দর্শন করতে পারবো কিনা জানি না, তাই সবাই মিলে।
আমার পরাণে কান্দে তোমার লাগিয়া, আমার এই পরাণে কান্দে, পরাণে কান্দে তোমার লাগিয়া রে।
ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, কোথায় পাবো, কোথায় পাবো তোমায় খুঁজিয়া আরে বন্ধু, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল। টোনটা বাড়িয়ে রাখো। স্মরণ হলে, স্মরণ হলে তোমার কথা রে, খুঁজি মাঠে ঘাটে বনে রে, নিরালাই নির্জনে গো, নিরালাই নির্জনে।
স্মরণ হলে, স্মরণ হলে তোমার কথা মাঠে ঘাটে বনে রে, নির্জনে বসিয়া রে, নির্জনে বসিয়া।
আমার বুক ফাটিয়া কান্নায় আসে জইলাই উঠে হিয়া, আমার বুক ফাটিয়া, আমার বুক ফাটিয়া কান্নায় আসে জইলাই উঠে হিয়া রে।
ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, কোথায় পাবো, কোথায় পাবো তোমায় খুঁজিয়া আরে বন্ধু, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া।
পরদেশিয়া। হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
তালে তালে।
দেহ নীলা, দেহ নীলা প্রাণ নীলা রে, ওরে চাঁদগুলো মানে কারিয়া নীলা, পাগল বানায়া রে, পাগল করিয়া।
দেহ নীলা, দেহ নীলা, প্রাণ নীলা, আমার জাতগুলো মার কাইরা নিলা, সকল হরিয়া রে, সকল হরিয়া।
আমায় প্রেম ডোরে বাঁধা নিলা, আমায় প্রেম ডোরে, প্রেম ডোরে বাঁধা নিয়া কাদাও কারে লাগিয়া রে।
আস্তে ওমা, আমরা অনেকটা দূর থেকে এসেছিলাম বুঝলেন, ভেবেছিলাম আপনারা বোধহয় আমাদেরকে নিজের ছেলে মনে করবেন, কিন্তু দেখলাম না, আপনারা সৎ মা
করে তো, না না করে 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 মনে করে,
না না না, মা
করেছে না।
মনে না করলে এতক্ষণ বসে থাকে নাকি?
মা তো অবশ্যই, কিন্তু মাসিমা।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে
তবে হয়তো অনেকের গান কানে লাগছে, তুমি একটা কাজ করো, আউটপুটের সাউন্ড গুলো কমিয়ে দাও, শুনতেই পাচ্ছ না। ওরি জ্বালার জ্বালা,
শোনা যায় না, এই সারাক্ষণ ধরে লাফালাফি চেঁচামেচি করে এখন আমার মা কয় শোনা যায় না।
মানে সারা রাত মনসা গান হয়ে গেল, ভোরবেলা যখন চমকটা হিলাইলো তখন কয় মনসা গান শেষ হবে।
হরি বল হরি বল।
না না, যদি আপনাদের না, বিষয়টা হচ্ছে এই অনুষ্ঠান, এই প্রতিষ্ঠান আপনাদের জন্যেই, কারণ আমরা গান করব, যে শিল্পী গান করুক, যদি আপনারা বুঝতে না পারেন তাহলে সেই গান না করাটাই বেটার, তাই না?
একদমই তাই, হয়তো আমাদের আমাদের কণ্ঠের জন্য আপনারা শুনতে না পারেন, এটাও হতে পারে।
শিল্পী জীবনটাই আমাদের ধন্য নয়। এবার আপনারা শুনতে পাচ্ছেন না, সেটা একটু আরো আগে বলতে হতো। দেখো দাদা ভাই, একটু কমিয়ে ঠুমিয়ে দাও যদি শোনা যায়। তো যাই হোক, সবাই তালে তালে আনন্দ হবেই, যেভাবেই হোক, তালে তালে সবাই সবাই হবে তো, তালে তালে দেখি। ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, সবাই মিলে ওইদিকে কই, ঠান্ডা চলে যাবে।
দেহ নীলা, দেহ নীলা প্রাণ নীলা রে, চাঁদগুলো মানে কারিয়া নীলা, পাগল বানায়া রে, পাগল করিয়া।
ওরে না না, এই আস্তে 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 আস্তে, ও ঠাকুমা, তুমি সত্যি আমারে পাগল কইরা দিছো।
শোনো শোনো, ওইটা ওইটা হচ্ছে বড়াই বুড়ি, বোঝো নাই? কৃষ্ণলীলার সহায়কারী, যার জন্য রাধা কৃষ্ণকে পেল যে বড়াই বুড়ি।
দাঁড়াও দাঁড়াও। ও ঠাকুমা, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, নাম্বারটা দিও।
না দেবে দেবে দেবে, এক কাজ করো, নাম্বারটা নিয়ে রেডি থাকো।
এটা নাম্বারটা নিতে হবে।
ও আবার ঠাকুমার সঙ্গে প্রেম করতে ভালোবাসে তো। আচ্ছা, এই ঠাকুমা যদি আনন্দ করতে পারে, যারা ইয়ং যারা বসে আছেন আশা করি তারাও আনন্দ করতে পারবেন।
ওই এদিকে কি বলে?
ঠাকুমা নেচে নেচে করছে, দাঁত নেই, আপনারা তো বসে বসে হাততালি দিতে পারবেন কিনা? একটু জোরে করে হাততালি হয়ে যাক, জোরে করে।
এই গৌরব, গৌরব শোনো, এই যে ও ঠাকুমা, ওই যে আমার ওই যে ওই দাদা ভাই বলতেছে তোমার একবারে নিয়ে যাইতে, যাবা? যাবা আমার সাথে? একবারে যাবা? কথা পাকা?
দাবে দাবে, হ্যাঁ দাবে দাবে দাবে।
হ্যাঁ নিয়ে যাবো, যাওয়ার সময় নিয়ে যাবা নি, কেমন?
তাহলে যার দাঁত নাই তার প্রেম কিন্তু মুখে থাকে বাবা। এই ঠাকুমার এখন প্রেম
আহা হা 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 হা,
হরিবল হরিবল,
মুখে, তুমি নিয়ে যাবা শুধু প্রেম পাবা।
একদম একদম।
বাহ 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 বাহ।
তাই রাধারানী বললেন, কি বললেন? দেহ নীলা প্রাণ নীলা রে, পাগল মানে কারিয়া নীলা, পাগল বানায়া রে, পাগল করিয়া।
তালে তালে।
রাধে রাধে রাধে।
আমায় প্রেম ডোরে বাঁধানিয়া কাদাও কার লাগিয়া, আমায় প্রেম ডোরে, আমায় প্রেম ডোরে বাঁধানিয়া কাদাও কার লাগিয়া রে।
ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া।
হরিবল হরিবল হরি হরি বল হরিবল হরিবল, জয় জয় রাধে।
তালে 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 তালে।
প্রেম জ্বালা প্রেম জ্বালা বড় জ্বালা রে, যায় না মুখে বলা রে, মন করে উতলা রে, মন করে উতলা।
প্রেম জ্বালা, প্রেম জ্বালা বড় জ্বালা রে, চাই না মুখে বলা রে, মন করে ও তলা, শুধু মন করে ও তলা।
ও দীন দয়াল গলে প্রেমের কড়াল দিয়াছ ভুলিয়া, দীন দয়াল গলে দীনদয়ালে বলে প্রেম করিয়া গিয়াছো ভুলিয়া রে।
ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া,
কোথায় পাবো তোমায় খুঁজিয়া রে বন্ধুয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া,
ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া, ও পরদেশিয়া রে, ও পরদেশিয়া।
বন্ধুরে। ও বন্ধুরে। ও।